ছোট্ট একটা সিগারেট, কিন্তু এর পেছনে আছে বড়সড় অনেক গল্প। তো যাই হোক, আমরা বড়সড় গল্প না শুনে আমাদের যে মূল টপিক, এই টপিক নিয়ে কথা বলি। আমার এক ছোটো ভাই ইউরোপিয়ান থেকে আসছে, আসার সময় ওই খোলা সিগারেটটা নিয়ে আসলো। তো খেতে খুবই দারুণ, যা বলার বাহিরে। তো ও যেভাবে বানায়, আমি একবার চেষ্টা করছিলাম, আমার পক্ষে সম্ভব হয় নাই। সো গাইস, জানাবেন যদি কেউ এরকম এনে থাকে বা খেয়ে থাকেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর এগুলোর থেকে বিরত থাকলে আমি বলি আলহামদুলিল্লাহ, এগুলোর থেকে ভালো ফিরে থাকা ভালো। আর হ্যাঁ বন্ধুরা, আমি একটা কথা বলতে ভুলে গেছি। আমার দীর্ঘদিন যাবত এই চ্যানেলটা বন্ধ ছিল, কারণ আমি এটা পাই নাই। তো বহুদিন পর আমি পাইছি। সবাই অবশ্যই অবশ্যই ঘুরে আসবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ইনশাআল্লাহ।